হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি এবার ডাল বসিয়েছি। হুম, মুগ ডাল ভেজে অল্প পরিমাণ জল দিয়ে বসিয়েছি। এই মুগ ডালটা তিনটে সিটি মারলে আমি নামিয়ে রেখে দেব। হ্যাঁ দেখুন বন্ধুরা, এই যে ডাল আমি অল্প অল্প করে সেদ্ধ করে রেখে দিয়েছি। হ্যাঁ, এই যে এমন সেদ্ধ করতে হবে ডালটা যেন ঝুরঝুরে থাকে, পরিমাণ মতন জল দিয়ে। এবার আমি এর মধ্যে চালের গুঁড়ি মেশাবো। আমি মুগের পুলি বানাচ্ছি। এই যে চালের গুঁড়ি মেশালাম মাপ মতন, আর পরিমাণ মতন চিনি দেব। এবার মাপ মতন আমি এই চিনি দিচ্ছি। দেখুন মাপ মতন চিনি দিয়ে দিলাম। এবার এটা আমি শুকনো শুকনো করে মাখবো। এই যে শুকনো শুকনো করে মেখে একটা মণ্ড তৈরি করব। যদি জলের প্রয়োজন হয় একটু উষ্ণ গরম জল দিয়ে এটাকে মাখতে হবে। এইভাবে আমি মাখছি। হ্যাঁ বন্ধুরা, আমার মণ্ডটা দেখুন রেডি হয়ে গেছে। এই যে এইভাবে আমি আমার মণ্ডটা তৈরি করেছি। এবার আমি এগুলোকে পুলির মতন গড়ে ফেলবো। এই যে হাত দিয়ে পাকিয়ে পাকিয়ে এবার আমি এটাকে পুলি তৈরি করব। বন্ধুরা দেখুন, আমি এই যে নারকোলের পুর ছিল আর ওই ডোটা দিয়ে আমি ভালো করে এই যে পুলি বানিয়ে নিয়েছি। এবার এই পুলিগুলো আমি আস্তে আস্তে এক এক করে দিয়ে ভাজবো। তেল আমি গরম বসিয়েছি। দেখুন আমি এক এক করে পুলিগুলো ভাজতে থাকবো। খুব বেশি আজে তেল করে দেবেন না, তাহলে ভেতরটা হবে না। মিডিয়াম আঁচে দেবেন। প্রথমে তেলটা ভালো করে গরম করে নেবেন। আমার দেখুন তেলটা গরম হয়ে গেছে। এই যে এক ফোঁটা দিয়ে দেখছি, দেখুন বীজগুড়ি কাটছে, মানে তেলটা গরম হয়ে গেছে। এই যে ভেসে উপরে উঠে এলো।
এবার আমি তেলটা গরম হয়ে গেছে, এবার একটু গ্যাসের ওভেনটা কমিয়ে দেব, দিয়ে আমি এক এক করে ভাজতে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এক এক করে আমি ভাজতে দিয়ে দিচ্ছি। একটু কম আঁচে ভাজা হলে ভালো হয়। এই দেখুন, এইভাবে আমি সবকটা পুলি ভেজে নেব। হুম হ্যাঁ বন্ধুরা দেখুন, আমার এক পিঠ হয়ে গেছে, দিয়ে আমি আরেক পিঠ উল্টে দিয়েছি। এই দেখুন, এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিয়েছি। একটু লাল লাল করে একটু কম আঁচে ভাজলে ভেতরটা হবে, ভেতরটা ভালো হবে, তাই একটু কম আঁচে আঁচে এটাকে ভাজতে হবে। হুম এবার হয়ে গেছে, আমি পিঠেগুলো আস্তে আস্তে তুলে ফেলবো। এই দেখুন আমার পিঠেগুলো কমপ্লিট হয়ে গেছে। এক এক করে আমি এগুলো তুলে ফেলবো। হুম দেখুন বন্ধুরা, পিঠেগুলো আমি তুলে ফেলছি। এবার আমি পরেরটা দিয়ে দেবো। এটা একটু হবে, একটু হোক। এবার আমি পরেরটা দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এইভাবে আমি পিঠেগুলো ভেজে ফেলবো। এই দেখুন। হুম হ্যালো বন্ধুরা, আমি দেখুন বাকি পিঠেগুলো এইভাবে ভেজে তুলে ফেলছি। দেখুন এইভাবে আমি সবকটা পিঠে ভেজে ফেললাম। ধন্যবাদ। আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং একটা কমেন্ট করবেন। রেসিপিটা খুব টেস্টি এবং অনেক দিন থাকে ভেজে রাখলে, এগুলো নষ্ট হয় না। চট করে আপনারা করে খেয়ে দেখবেন। আমি এবার আমার পিঠেগুলো এক এক করে তুলে ফেলবো। বাকি দুটো আমি এইভাবে তুলে ফেলছি। Thank you বন্ধু। এবার আমি চললুম, আবার আমি আমার নেক্সট পেজ পরের দিন শুরু করব।